সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে ট্যালেন্টের সরপুটি মাছের পোনা নিয়ে হাজির হলাম। থাই সরপুটি বলে থাকে এটিতে। আপনারা যদি ভালো কোয়ালিটির সরপুটি মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এখান থেকে আপনারা যে কোনো কোয়ালিটির মাছের পোনা নিতে পারেন। শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, টাই পাঙ্কাশ, আর চিতল, বাল, গুলশা, ট্যাংরা, পাবদা, এর পাশাপাশি ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা মাছ চাষের তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। এখান থেকে সারা বাংলাদেশ জুড়েই আপনারা মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো থাই সরপুটি মাছের পাশাপাশি রুই, মিকেল, কালিবস, কাতলা, মিনার কাপ, মিরকা, বিকেট মাছ, সকল ধরনের মাছের পোনা আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। তা মাছ চাষের তথ্য জানতে চাইলে অবশ্যই সরাসরি এসে মাছের পোনা কোয়ালিটি দেখে শুনে, নিজের কোয়ালিটির মাছ নিজে দেখে শুনে দুধ নেন, তাহলে অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। আর যদি অন্য কেউকে নিজের দায়িত্বটা দিয়ে দেখেন তাহলে ওখানে সঠিক মনের কোনো মাছ পাবেন না। এখানে আপনি বলবেন একটা, আরেকজনে বলে থাকে আরেকটা, এখানে সিন্ডিকেট কিছু টাউটারি থেকে থাকে। তো নিজের মাছটি যদি নিজে দেখে শুনে নেন তাহলে আপনারা অবশ্যই লাভ করতে পারবেন। তো মাছ চাষের প্রতীক হলো এটিরে ছোটো ছোটো কচুরি পেনা খাল বিলের খাওয়িয়ে থাকবেন। কি গেলে থাইল্যান্ডের সরপুটি মাছ একটি উন্নত ধরনের একটি মাছ। এটি আপনি চার থেকে পাঁচ মাসে আপনারা বাজারজাত করতে পারবেন দুধ কচুরি পেনা খাওয়াই থাকেন। তো ভালো কোয়ালিটির মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালাম।